বন্ধুরা সুপ্রভাত, সবাই কেমন আছেন? দেখেন আজকে আমরা, আজ বলতে গতকাল গেছিলাম মুরাগাছাতে। Muragacha গভর্নমেন্ট যে college আছে সেই কলেজটা দেখার জন্য গেলাম। আর তার সঙ্গে আমার বড় ছেলে রুদ্র ওখানে ভর্তি হয়েছে, ওখান থেকে বিএ কমপ্লিট করবে, বিএ পাসটা। তো সেই জন্য আমি ওকে দিতেই গেছিলাম। তো গিয়ে যে আমার একটাই স্বভাব, যেখানে যাচ্ছি একটু ক্যামেরা বন্দি করি, লোকেশনটা, এরিয়াটা। শুধুমাত্র আপনাদের কথা মনে পড়ে যায় যে একা যখন দেখবো কেন, সবাই মিলে ভাগ করে দেখি। তো আজকে দেখুন আমরা এখন কলেজের গেটে আছি। কলেজটা দুপাশ দিয়ে রাস্তা, মানে এক বেথুয়া দিয়ে ধর্মদা Muragacha হয়ে যাওয়া যায়, আবার ওই হাই রোড দিয়ে 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে বেথুয়া যে রাস্তাটা, ওখান দিয়ে গেলে পরে ওই লোহাগাছা বলে ওইখানে নামতে হবে। নামার পরে ওখান থেকে হেঁটে বা টোটো বা সাইকেল, এমনি যার স্কুটি আছে স্কুটি নিয়েও ঢুকতে পারবে। ওইখান থেকে রেল গেটটা পড়বে, রেল গেট, ছোট্ট রেল গেট আছে, ওইটা পার হয়ে ভিতরে ঢুকতে হয়, দিয়ে কলেজে আসতে হয়। ওইটা সোজা রাস্তা ওপেন, ওই জায়গা দিয়ে সবাই আসে, বেশিরভাগ ট্রেনে বাসের লোক ওখান দিয়ে আসে। আবার যদি স্টেশন দিয়ে যায় তাহলে Muragacha স্টেশনে নেমে ওখান থেকে টোটোয় 10 টাকা নেবে কলেজে। বাসে গেলে পরে লোহাগাছা, ট্রেনে গেলে পরে Muragacha. আর আমাদের বেথুয়ার ভিতর দিয়ে এই বিল্লগ্রামের এইখান দিয়ে ধর্মদা, কাদোয়া এইসবগুলো হয়ে সোজা গেলে পরে ভিতরে ভিতরে যাওয়া যায়। হ্যাঁ, ওটা এখন তো বাস চলে না এই রুটে, গেলে পরে ইয়েতেই যেতে হবে, টোটো, অটো, স্কুটি এরমভাবেই কিছু সাইকেল নিয়ে যেতে হবে। বেথুয়া থেকে ডিস্টেন্সটা 12 কিলোমিটার মতন হবে, যত সম্ভব 12 কিলোমিটার বেশি হবে না বেথুয়া থেকে college. তো যথেষ্ট বড়ই কলেজটা। সরকারি যে নতুন কলেজগুলো হলো গভর্নমেন্ট college, যেমন কৃষ্ণনগর গভর্নমেন্ট college তো আগে ছিলই, এই পরবর্তীকালে কয়েকটি স্যাংশন হয়েছিল, তার মধ্যে মুরাগাছাতে একটি হয়েছে, এটি কালীগঞ্জে হয়েছে, কালীগঞ্জে এরকম একটি গভর্নমেন্ট college হয়েছে। আমাদের বেথুয়ার কলেজটা গভর্নমেন্ট college নয়, ওটা আন্ডারটেকিং, মানে কিছু আধা সরকারি। আর এই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, এখানে ওপেন ইউনিভার্সিটিরও সেন্টারও আছে, যারা হয়তো ডিস্টেন্স থেকে পড়াশোনা করে বা নিয়মিত college করতে পারবে না, চাকরি বাকরি করে বা অন্য কোনো কোর্স করে, হ্যাঁ, তাদের জন্য এই সুবিধাটা বেরিয়েছিল যে ওপেন ইউনিভার্সিটি। এরকম কয়েকটি ওপেন ইউনিভার্সিটি আছে, তার মধ্যে নেতাজি যথেষ্ট পপুলার এদিকে। তো এবার আজকাল অনেকেই এদিকে ঝুঁকছে, কারণ ওই যে রেগুলারে পড়া আর ওপেনে পড়ার মধ্যে প্রায় একই রকম মান দেওয়া হচ্ছে। আর দেখা যাচ্ছে কি 4 বছর হয়ে গেছে লাগছে একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে। তো 4 বছর গ্র্যাজুয়েশন কমপ্লিট করার মাঝে যদি কোনো একটা কোর্স করে নেওয়া যায়, এইসব চিন্তাভাবনা করেই অনেকেই দেখা যাচ্ছে কি এই ওপেন ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হচ্ছে, আর ওই ভিতরে ভিতরে তারা অন্য কিছু কোর্স করে নিচ্ছে। হ্যাঁ, কেউ হয়তো ফার্মাসিস্ট, কেউ হয়তো ডিএড বি বা অন্যান্য প্যাথোলজিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইঞ্জিনিয়ারিং, কিছু একটা রেগুলারে করছে, কিছু একটা ওপেনে করছে, এইভাবে করছে আর কি। যাই হোক, তো কলেজে রুদ্র উপরে চলে গেছে বিল্ডিংয়ে, আমি বসে আছি। হ্যাঁ, যাওয়ার পথে নিয়ে যাব। গেলাম, কয়েকজনের সাথে আলাপও হলো। আমাদের বেথুয়ার দুজন ওখানে চাকরি করে, সৌরভ কাঁড়ার ওখানকার প্রফেসর, আমাদের বেথুয়াতেই বাড়ি। তারপরে আমাদের হরিতলায় পরেশ সিংহ ওখানকার স্টাফ, আরও দুজন আছে, আমি নাম বলতে পারছি না, তো তাদের সঙ্গে দেখা হলো। তারপরে আমাদের যে গেটে যিনি আছেন উনি এক্স আর্মি, উনিও বেথুয়া কাঁঠালবেড়িয়াতেই বাড়ি, সঞ্জয় সেন। যে ভালো লাগলো। তো মানে পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া এবং ঘিঞ্জি নয়, বেশ বড় জায়গা নিয়ে সুন্দর করে তৈরি। হ্যাঁ, আর এই সাইড দিয়ে যে আমি চলে এসেছি, এটা হচ্ছে ক্যান্টিন, তারপরে এমনি বসার রুম, তারপরে এগুলো আছে। আর ওই বিল্ডিংটা হচ্ছে স্টাডি রুম।
গাছপালা। এই যে দেখেন, আমি রুমগুলো দেখাচ্ছি এখানে। এই যেমন দেখুন, এটা মনে হচ্ছে ক্যান্টিনটা, হ্যাঁ ক্যান্টিন, দেখেছেন? এটা ক্যান্টিন রুম। আজকে এখনো খোলেনি, আমরা একটু বিফোর টাইমে চলে এসেছি। আচ্ছা, এই দেখেন, এই বেশ ভালোই ব্যবস্থাপনাগুলো তৈরি করা হয়েছে নতুন কলেজে। হ্যাঁ, ছাত্র যথেষ্ট পড়াশোনা করে এখানে, এখানে পড়াশোনার মানটাও যথেষ্ট উন্নত। আর অন্যান্য কলেজগুলোতে, গভর্নমেন্ট কলেজে তার রুলস আছে, ওখানে তো বেশি ছাত্র ভর্তি করা যায় না। হ্যাঁ, তো প্রফেসরের মাথা পিছু একটা ছাত্র একটা হিসাব থাকে। হ্যাঁ, এই দেখেন কমন রুম, এখানে এটা বয়েজ, এখানে ছেলেরা টিফিন টাইমে এসে বসতে টসতে পারবে, বা এমনি সময় বসবে, বা মিটিং করবে, আলোচনা করবে, এই জন্য করা। এইদিকে একটা আছে, এটাতে দেখলাম কিছু বইপত্র টত্রগুলো আছে, কাগজপত্র আছে। আগে চলে এসেছি, তাই দেখলাম না ছবিটা একটু তুলি। যাই হোক, কাছাকাছির মধ্যে কলেজটা হয়েছে, খুব ভালো লাগলো। কদিন ছুটি গেছে, তাই একটু ঝাটপোস্টটা কমও আছে, ছুটির পরে খুলছে তো, এই জন্য একটুখানি পাতা টাতা গাছের পরে ভর্তি হয়ে আছে। ঠিক আছে, এইখানে দেখেন সাইকেল রাখার জন্য কত সুন্দর ব্যবস্থা, অনেক বড় ব্যবস্থা করেছে গাড়ি ঘোড়া সাইকেল রাখার জন্য। অনেক বড় এরিয়া, বেশ ভালো জায়গা নিয়েই করা হয়েছে কলেজটা। আশা করি স্থানীয় লোক মানুষজন তো উপকার পাবে। দূর দূরান্ত থেকেও এখানে পড়তে আসে, যারা মেরিটের ওপরে যারা যায়, চান্স পেয়ে যায়। ঠিক আছে, আর বেশি কথা বলবো না। দেখুন ওই যে গাছপালা, জঙ্গল কাটার কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখুন। Thank you, ভালো থেকেন, আবার দেখা হবে।